চলতি বছরে স্থায়ী পরিকাঠামোতে সার্কিট বেঞ্চের বিচার প্রক্রিয়ার কার্যক্রম শুরু হয়ে যাবে। রবিবার নির্মাণমান পরিকাঠামোর কাজকর্ম পরিদর্শনের পর এই কথা জানান কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। এদিন বিচারপতি সম্পর্ক সরকারের সাথে স্থায়ী পরিকাঠামোর কাজকর্ম পরিদর্শনের পাশাপাশি জলপাইগুড়ি জেলা প্রশাসন, পূর্ত দপ্তর এবং এই কাজের বরাদ্দ সংস্থার সাথে বৈঠক করেন তারা। আমরা এ করছি এবং খুব তাড়াতাড়ি এটা শুরু করা যাবে এইটুকু বলতে পারি ডেড লাইন তো আমাদের আছেই আগস্টে কিন্তু সেটা জানি না কতটা অ্যাপ্রোচ রোডের সমস্যাটা মিটে গেলে আমরা শুরু করে দেখলেন দেখলেন কেমন খুবই সুন্দরভাবে না এখন এভাবে এস্টিমেট করা মূল মানে ম্যাক্সিমাম কাজটাই হয়ে করছে পিডব্লিউডি হ্যাজ পারফর্মড ওয়েল অল ডিপার্টমেন্টস আর পারফর্মিং ভেরি ওয়েল

তবে ব্যাপারটা খুব র্যাপিডলি হবে এটা বলতেই তো স্যার আজকে এখানে কোনো মিটিং মিটিং করলেন হ্যাঁ আমরা সব অ্যাডমিনিস্ট্রেশনের সব লোকেদের সাথে মিটিং করা হলো এবং আমরা ডেডলাইন ডেডলাইনগুলো ফিক্স করলাম আর কি